যুবক প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে মোবাইলের ভিতরে। কথা বল, মোবাইলে 8টা প্রেম করছে, বিয়ে করছে, ওইটা দিয়ে হয়েছে 9টা। কয়টা? ও বাসর ঘরে যাইয়ে বাজান একটা আমল আছে, বাসর ঘরে যাইয়া স্বামী স্ত্রী বাসর ঘরে যাইয়া কুববালা দিয়ে খাটনি, কুববালা দিয়ে কুববালা দিয়ে রেজবি, কুববালা দিয়ে আয়না আইনি, 4টা জায়গা চুমা দিবে আর 2 রাকাত নফল নামাজ পড়িয়া স্বামী স্ত্রী আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করিবে। স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এখন বাসর ঘরে গেছে ছেলেটা, বিয়ের আগে 8টা ভালোবাসা করছে, বিয়ে করা দিয়ে 9টা। বাসর ঘরে যা মনে মনে চিন্তা করতেছে আমি সলির জিনিস পাইছি। বউ বলে আসো দুজন নামাজ পড়ি, ও নামাজে যায় না। আপনার চেয়ারের পর সোফার পর বসে আতুর উপরে পা তুলে কয়, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় বাসর ঘর আজকে দুজন আমল করবো, সুখের দুঃখের কথা বলবো, আর তুমি এই কথা বলতেছো। তখন কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। আমার আগে 8 টাকা তোক দিয়ে 9। বউ না দাঁড়া আসিল, দাবাস করে খাটের উপরে পড়ে গেছে। স্বামী কয় তুমি দাবাস করে করলে কে? কয় আল্লাহ একটু সাইতে কানের বগল দিয়ে বাঁচাইছি। কয় যেমন? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। কয় আমার আগে 9টা, কয় তোর দিয়ে 10টা। কথা কয় এই কথাটা এদিক তাকান, কোরআনের মধ্যে আল্লাহ বলছে আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসে। খবিস মার্কা ছেলের কাছে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউয়ের কাছে খবিসে মার্কা স্বামী মিলবে। এ যুবক, তুমি 8টা ভালোবাসা করে ওটা দিয়ে 9টা ভালোবাসা শরীর পাইছে, তুই যদি 9টা করিস ও 11টা করিয়েছি। থাক ও হুজুরের কাছে খুব খারাপ লাগতেছে, এই জন্য বলতেছি খেপালিও না। তুমি কখন কথা কও, বাদ্য বড় হাতে কথা কও না, মা বাবার হাতে কথা কও না। রাস্তা দিয়ে একটা মেয়ে যদি দেখা, এখন আমি চিনি না। যেই যুবকের কাছে আসে তার ফোন ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ, বাদান প্রেমে হয়ে যায় বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা হয়ে গেছে বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় বাদান ডাকা। খেপালিও না, স্ত্রী করে ভালো। আমার ভাইরা ভাইরা আমার নবীরা বললেন ইহুদি, আবু বকর যখন তোমাকে এরকম করে থাপ্পড় মারছে, তুমি আবু বকরকে ওই রকম করে থাপ্পড় মারো। এবার ইহুদি আবু বকর সিদ্দিককে বাদান থাপ্পড় মারার জন্য যখন যাচ্ছে, এমন সময় জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠা দিলেন, মুহাম্মদ হাই গিবনা গোপ্তা টানা গোপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল সিল্লায়া মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম আইসে আল্লাহর কাছ পক্ষ থেকে আসিয়া আপনার কোরআনের আয়াত আবাদান নাযিল করে দিলেন। কথা বুঝতেছেন না? কোরআনের আয়াত নাযিল হয়ে গেলেন। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা, সুবহানাল্লাহ বললেন না। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা, সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন, আল্লাহ বলেন হে নবী, আবু বকর যেটা বলছে এটাই সত্য বলছে, ইহুদি তো মিথ্যা কথা বলছে। আবার আমার নবী বললেন দাবি দিও না, কে রে ইহুদি, তুই না মিথ্যা কথা বললি, কারণ আল্লাহ আমার কাছে আয়াত নাযিল করছে। ইহুদি ব্যক্তি কয় হুজুর আমি কি জানি আবু বকরের পক্ষে আয়াত নাযিল করবে? সুবহানাল্লাহ বলে কয়। ইহুদির সঙ্গে সঙ্গে কলমা করে বাদান মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বললেন না। এটা হলো ইসলাম, এটা হলো ইসলামের বিধান। আল্লাহু আকবার। এক মুসলমান এক ইহুদি তর্ক বিতর্ক করছে, রসুলের কাছে যাবাদান বাদী হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদির বাদী হয়েছে, নবী গো আপনি বিচার করেন। আমার নবী শুনিয়ে এরপরে বাদান মুসলমানের বিপক্ষে ইহুদির পক্ষে বাদান রায় দিয়ে দিলেন। মুসলমান মনক্ষুণ্ণ হয়ে গেল, কারণ আমি জিহাদের ময়দানে যাই এই নামাজ পড়ি, নবী আমার বিরুদ্ধে আমার পক্ষে না রায় না দিয়া আপনার নবী কেন ইহুদির পক্ষে রায় দিলেন? এই বিচার আমি মানি না। এই বিচার ছানি করবার জন্য হযরত ওমরের কাছে বাদান চলে গেলেন। ওমরের কাছে যা বলে, ওমর আমি আপনার কাছে আসছি বিচার ছানি করবার জন্য। কয় প্রথমবারে বিচার কার কাছে গেছিলেন বিচার করতে? আমি নবীর কাছে গিয়েছিলাম, আমার নবী শুনিয়া আমি জিহাদের ময়দানে যাই, সাদা দিই, নামাজ পড়ি, রোজা রাখি, রসুলের সাথে থাকি, পাশে থাকি, আমার নবী আমার পক্ষে রায় না দিয়ে আমার নবী ইহুদির পক্ষে রায় দিয়েছে, এই জন্য আপনার কাছে ছানি করবার জন্য আসছে, আপনি ন্যায্য বিচার করে দেন। ওমর বলে দাঁড়ান, আমি ন্যায্য বিচার করে দেবো। তিনি ঘরের মধ্যে চলে গেলেন, একটা খোলা তরবারি আনিয়ে ওই লোকটার ঘাড় যাইতে কোপ মারলেন, মাথায় এক জায়গা, দর বলে বাদান এক জায়গা। আর ওমর বললেন আমার নবীর বিচার, নবীর ফয়সালা যে মানে নিতে পারে না, আমার কাছে যারা ছানি করবার জন্য আছে আমি ওমর এইরকম করে ছানি করে দেই। চিল্লাইয়া কন মারহাবা। আমার ভাইরা আমার এই কথা সরে গেল, সারা দেশে সরে গেল, মক্কা মদিনায় সরে গেল। কি চাই ওমর একটা মুসলমান মারছে। এবার আপনার নিহত ব্যক্তির স্বজনেরা আমার নবীর কাছে এসে বাদী হলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন এই যে লোকটা হযরত ওমর মুসলমানকে মারছে, আপনি বিচার করেন। আমার নবী বলে, ওমর তুমি কেন লোকটাকে মারছো? তুমি কি জানো ইসলামের বিধান হলো হত্যার বদলা হত্যা, তুমি তাকে হত্যা করছো, স্বজনেরা দাবি করছে, এখন ইসলামের বিধান হিসেবে তোমাকে কিন্তু হত্যা করব। কথা বুঝতেছেন না? ইতিমধ্যে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন আয়াত নিয়ে। এই জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ফালা ও রব্বুকা লা ইউমিনুন, ও নবীজি, হযরত ওমর যে ফয়সালা করছে আমার আল্লাহ এই বিষয়টা আল্লাহ সমর্থন করেছে। আল্লাহু আকবার। এটাই হলো বাজার ইসলাম। এই ইসলামের আইন যদি বাজার প্রয়োগ করা হয়, উল্লাপাড়া কত নেতার গর্দান থাকবে না। খুব মনে হয় রাগ করতেছে। বাংলাদেশে কত মৌলানা রয়েছে, টাকা না বাচ্চা বাচ্চা আনছে এখান থেকে। আমি কই টাকারই আলো না, আমাকে নিয়ে লাভ কি? খুব খারাপ লাগতেছে। আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ওদিকে আমি যাইতে চাই না। আল্লাহ বলে, অকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয়, বান্দা রে, আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। সুবহানাল্লাহ বললেন না। ও বাবা, না, ভালো ছেলে কোনোদিন মা বাবার অন্যায় করতে পারে না, মা বাবাকে গালি দিতে পারে না, মা বাবার সাথে দুর্ব্যবহার করতে পারে না। নামাজি ব্যক্তি মা বাবাকে গালি দিতে পারে না। কলবে আল্লাহ নূর তাজাল্লাহ, কলবে আল্লাহ নূর তাজাল্লাহ। সুবহানাল্লাহ একটু জোরে কর। ওইদিকে বাজার যেতে চাই না। যে লোকটা বাজার নামাজ পড়ে তার মনটা ভালো আছে। আল্লাহ বলে, ওকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা বুঝু আমার গোলামি করো। এই যে মা বাবার ওয়াজ চলে আসলো, আয়াতটা বললাম, দেন কিছু লোক উঠে চলে যাবো, বুঝছে যে মা বাবার খেদমতের কথা কবি, শ্বশুর শাশুড়ির কথা কবে পারে না, ও লয় করে উঠে চলে যাবে। কারণ হলো এই, মা একটা মুরগি জব করে তিনটে ভাই তিনটে বোনে খাওয়াইছে, আর শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি একটা মুরগি জব করে জামাইকে একটাই খাওয়াইছে। মা খাওয়াইছে মহব্বতে, আর তোর শাশুড়ি খাওয়ায় পাম দিবেন লেগে কত কম কত কম। আমার মেয়ে একজনই ভালোবাসে না, কেউ অবস্থা বলতেছে নাকি? যে লোকটা উঠে যাবে বুঝতে হবে ও মা বাবার দেখতে পারে না, শ্বশুর শাশুড়ির পাগল। দেখি কারা উঠে যায়, যেই উঠে যাবে তেই বোঝে সে বুড়ো হোক আর যুবক হোক।
বউ নেই, ও তো বিয়ে করবার লেগে পাগল হয়ে গেছে। দেখেন এক একটা যুবকের হাতে আপনার এক একটা বাইরে আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ বলে ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দিকে করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা, হে বান্দা আমার দাসত্ব করো, গোলামি করো, আর তুমি নিজ তোমার মা বাবার খেদমত করো। তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, কারণ মা বাবা যখন বাদান বেঁচে ছিল ওই মা আপনার কি করছে, পৌষ মাসে শীতের দিনে বামে শোয়াইছে প্রসাব করে দিছি, ডানে শোয়াইছে প্রসাব করে দিছি, বুকে নিয়ে ঘুমাইছে প্রসাব করিয়ে বিলাউসটা বুঝিয়ে দিছি। ওই মা কোনদিন রাগ করে বাদান খাটের নিচে ফেলে দেয় না। ও বাদান ঈদুল আযহা ঈদুল ফিতর আসলে বাদান মা বাবা সন্তানের জন্য নতুন জামা দেয়, গেঞ্জি দেয়, স্যান্ডেল দেয়, জুতো দেয়। আর ঈদের দিন দেখা যায় মা পুরোনা কাপড় পরে বাদান ঈদ পালন করে, আর বাবা পুরোনা পাঞ্জাবি গায়ে দেয়, ঈদ গায়ে ময়দানে নামাজ পড়তে যায়। যদি বলা যায় বাবা আপনি কেন নতুন পোশাক নতুন জামা নিলে না, মারে দিলে না, বাবা সন্তানকে কোলে নেয়, দুইটা গালে চুমো দিয়ে বলে আমার সোনা মানিককে, দেশের অবস্থা ভালো না রে বেটা, এ বেটা তোমার মার জন্য পোশাক কিনতে পারি না, আমি বাবা নতুন পোশাক নিতে পারি না, তোমরা নতুন পোশাক গায়ে দিয়ে আমি বাবাই আমি মা আমার চোখের সামনে দিয়ে যখন ঘোরে বেটা, আমি তোমার মা আমি তোমার বাবা খুশি হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। যুবক ওই মা কেমন করে ওই মারে গাড়ি দাও, ওই বাবারে তোমরা ভুলে যাও, বাবা মারা গেছে আর কোনোদিন বাবা আসবে না, মা মারা গেছে মা কোনোদিন আসবে না। ও বাবা ওই মার জমা জমি তালা তালুক রেখে গেছে, মা সুন্দর ঘর রেখে গেছে, সাজানো ঘর, বাবা জমা জমি রেখে গেছে, ব্যাংক ব্যালেন্স রেখে গেছে, বাবার টাকা দিয়ে বাবার জমি চাষবাস করে খায়, মার ঘরে বসবাস করে, মায়ের বাড়িতে বসবাস করে, মা বাবার নামে আমরা একটা টাকা দান করি না, যেরকম ঠিক কিনে। এ যুবক আমার মা এই জমিনে বেঁচে ছিল 112টা বছর, আমার বাবা বেঁচে ছিল 97 বছর বয়স। আমি দেখছি আমার মা বিছানা বড় প্রসাব করছে, পায়খানা করছে, আমি এই হাত দিয়ে আমার মার পায়খানা পেশাব বাদান পরিষ্কার করছি। আমার মা যখন বাদান সুস্থ ছিল, আমি যখন মার পায়ে হাত রাখছি, চুমো দিয়ে মাহফিলে গেছি, আমার মা বলে বেটা রে আমার দোয়া তোমার সাথে থাকবে। এরপরে মাহফিল থেকে যখন আসছি, আচ্ছা রাত 12টার সময় আমি বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি এখন পর্যন্ত মা ঘুমায় নাই। মারে বলছি মা রাত বাজে 2টা, মা বাড়ির সব মানুষ আরামে ঘুমাচ্ছে, তুমি কেন ঘুমাও না? মা চোখের পানি ধরে রাখতে পারে না, বলে বেটা রে ওরা মা না, আমি মা। এ বেটা তুমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসো বেটা, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না বেটা রে। যখন তুমি আসিয়া আমাকে মা বলে ডাক দেও, আমি মা, আমার আত্মা ঠান্ডা হয়ে যায়। ও বাদানা, রাত্রে যখন মার কাছে গেছি, আমার মা আমার এরকম করে হাত ধরছে, শীতে আমার হাত বেঁকা হয়ে গেছে, পাটা বাদান বাঁকা হয়ে গেছে, হাত ঠান্ডা, পা ঠান্ডা, কপাল ঠান্ডা। আমার বুড়ো মা 112 বছর বয়স, আমার মা অমনি সরিষার তেল গরম করি আমার শরীরে মালিশ করে দিত। এখন মা নাই। গত রাত্রি তো বাদান আসছি, পরশুদিন তো গভীর রাত্রিতে আসছি, কনকন আসি আচ্ছা বাদান আপনার ঠান্ডা হাত বাঁকা হয়ে গেছে। ও বাদান, কেউ এখন গরম তেল দিয়ে সরিষার তেল গরম করিয়ে শরীরে মালিশ করে না। আমি মার ঘরের মধ্যে যাওয়া দেখে মা দুঃখ কিনে দেয়, আমি কাঁদতে লাগলাম। আমার বিবি বলে, স্বামী কেন কান্দেন? আমি বললাম, বিবি রে, মা তখন বেঁচে ছিল, আমি বাড়ি তার মা আমার ঠান্ডা, পা ঠান্ডা দেখে আমার মা সরিষার তেল মালিশ করি, আমার শরীর গরম করি, আমার শরীরে মালিশ করতে। বিবি রে, কেউ শরীরে সরিষার তেল মালিশ করে না, গরম করে দেয় না। বিবি, আজকে যদি মা থাকতো আমার শরীরে তেল গরম করিয়া মালিশ করতো।
দুঃখে মা ব্যথা সহ্য করতে না পেরে বাড়ির পাশে মাকে কবর দিছে। গভীর রজনীতে মা বাবা কবরের পাশে দাঁড়াইছি, আস্তাগফিরুল্লাহ সাতবার, সূরা ফাতিহা দুইবার, সূরা ইখলাস তিনবার, আরে চারটা কলেমা নবীর উপরে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুললাম, বললাম আল্লাহ, মা নাই বাবা নাই, কেউ
আমার জন্য অপেক্ষা করে না। ও আমি জানি না কার মা দুনিয়ায় নাই, মাই কবরে বাবা কবরে।
কোন ব্যক্তি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোড়া মাফ করিয়ে দেয়। জোরকন সুবহানাল্লাহ। আমি জানি না কার মাতা
কবরে বাবা কবরে।
মা কোনোদিন একটা ব্লাউজ চাবে না, বাবা একটা পাঞ্জাবি চাবে না। ও বাদান, একজন ব্যক্তির কাছে আমি বলবো মসজিদের উন্নতির জন্য, একজন বলে হুজুর মা নাই আমি 10,000 টাকা দেবো, একজন বলে হুজুর বাবা নাই আমি 5,000 টাকা দেবো, একজন বলে হুজুর 2,000 টাকা, একজন বলে হুজুর আমি 1,000 টাকা দিব। ও বাদান, আমি 10 জন ব্যক্তির কাছে 10,000 টাকা চাই। একজন বলে হুজুর মা কবরে বাবা কবরে।